আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। চীনের বাজারে বাংলাদেশি আমের ব্যাপক চাহিদা রয়েছে। জুনের প্রথম সপ্তাহ থেকেই চীনে আম রপ্তানি শুরু করেছে বাংলাদেশ। প্রথমবারের মতো চীনে আম রপ্তানি বিষয়ে চলতি মাসের দুই দেশের মধ্যে বাণিজ্যিক চুক্তি সই হতে হবে। 2019 সালে চীন আমসহ কিছু কৃষিপণ্য রপ্তানির অনুমোদন চেয়ে আবেদন করেছিল বাংলাদেশ। তবে নানাবিধ জটিলতায় তখন আম রপ্তানি উদ্যোগ সফল হয়নি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর চীনের বাজারে আম রপ্তানি উদ্যোগ আলোর মুখ দেখতে যাচ্ছে। 2023-24 অর্থবছরে দেশে আম উৎপাদিত হয় 24 লাখ টন। এর মধ্যে রপ্তানি হয়েছে মাত্র 1321 টন। বাংলাদেশ থেকে গত বছর 21টি দেশে আম রপ্তানি হয়েছে। চীনে যে কোনো খাদ্যপণ্য রপ্তানি করার ক্ষেত্রে দেশটির General Administration of Custom of China বা জিএসিসির নিবন্ধন নিতে হয়। জিএসিসি গত বছরের জুলাইয়ে আম রপ্তানি নিবন্ধন দিয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দারুণ গতিশীল রেমিটেন্স প্রবাহ। প্রবাসীরা প্রচুর অর্থ পাঠাচ্ছেন দেশে। মে মাসও রেমিটেন্স আয় ৩০০ কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি মাসের প্রথম 17 দিনে রেমিটেন্স এসেছে 161 কোটি ডলারের, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 19,642 কোটি টাকা। এই হিসেবে প্রতিদিন গড়ে আসছে 9 কোটি 47 লাখ ডলার বা 1155 কোটি টাকা। মে মাসের প্রথম 17 দিনে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 49 কোটি 33 লাখ ডলার, আর বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে 96 কোটি 27 লাখ 60 হাজার ডলার। বাকি অর্থ এসেছে বিশেষায়িত ও বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে। দক্ষিণ এশিয়ার বাণিজ্য বিকাশে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ভারত। নরেন্দ্র মোদী সরকার ভারতকে বাণিজ্যিকভাবে একঘরে করে ফেলেছে। এ অঞ্চলে প্রায় সব দেশের সাথে বাণিজ্য বিরোধে জড়িয়ে পড়ছে ভারত। সবশেষ ভারতের বাজারে বাংলাদেশি পণ্য প্রবেশে নানাবিধ অশুল্ক বাধা তৈরি করছে মোদী সরকার। স্থলপথ দিয়ে বাংলাদেশি তৈরি পোশাক, প্লাস্টিক পণ্য, কোমল পানীয়, প্রক্রিয়াজাত খাদ্যসহ আরও কিছু পণ্য আমদানি প্রবেশ নিষিদ্ধ করেছে পার্শ্ববর্তী দেশটি। ভারতের এমন পদক্ষেপকে হঠকারী ও আঞ্চলিক বাণিজ্য বিকাশের পথে বড় বাধা হিসেবে দেখছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। সাদাত হাবিবি সেতুর রিপোর্টে।
বাংলাদেশের রপ্তানি বাণিজ্যে একের পর এক প্রতিবন্ধকতা সৃষ্টি করছে ভারত। সবশেষ স্থলপথে ভারতে পণ্য রপ্তানি নিষিদ্ধ করে আরেকটি নির্দেশনা জারি করেছে দেশটি।
ভারত সরকার জানায়, ভারতের ব্যবসায়ীরা শুধু ভারতের নবসেবা ও কলকাতা সমুদ্র বন্দর ব্যবহার করে বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানি করতে পারবেন। পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে স্থল বন্দর ব্যবহার করে বাংলাদেশিদের বেশ কিছু পণ্য রপ্তানির উপরও নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশনের জন্যেও এটি প্রযোজ্য হবে। তবে ভারতের বন্দর ব্যবহার করে নেপাল ও ভুটানে বাংলাদেশি পণ্য রপ্তানির ক্ষেত্রে বিধিনিষেধের প্রয়োজন হবে না। ভারতের স্থলপথে পণ্য রপ্তানি সহজ, ৩ দিনের মধ্যে পণ্য রপ্তানি করা যায়। এখন বন্দর ব্যবহার করতে হলে ২ সপ্তাহ সময় লাগবে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ছোট এবং মাঝারি কারখানাগুলো, কারণ ছোট চালানের অর্ডারগুলো দ্রুত শিপমেন্ট করা যাবে না।
এটা আসলে দুই দেশের জন্যই এটা ক্ষতিকর। এখন যেটা প্রয়োজন হবে সেটা হলো একটা অর্থনৈতিক কূটনীতির মাধ্যমে এই বিষয়টাকে একটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য কিন্তু প্রচেষ্টা চালাতে হবে উভয় পক্ষ থেকেই।
অর্থনীতিবিদরা ভারতের এসব পদক্ষেপকে আঞ্চলিক বাণিজ্য বিকাশের ক্ষেত্রে অশুল্ক বাধা হিসেবেই দেখছেন।
রপ্তানির ক্ষেত্রে যেমন সময় বাড়ছে, একই সঙ্গে খরচও বেড়ে যাচ্ছে এবং এতে করে বাংলাদেশের রপ্তানি বেশ কিছুটা প্রতিবন্ধকতার সম্মুখীন হবে। তবে বলা যায় না যে রপ্তানি কমে যাবে, রপ্তানি একই রকমের থাকবে, কিন্তু কিছুটা যেহেতু সময় বেশি লাগবে, তার মানে হলো যে এক্ষেত্রে আমাদের আসলে লিড টাইমটা সেটার মধ্যে কিছু ম্যানেজমেন্টের ব্যবস্থা করতে হবে।
গত এপ্রিলে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিল্লি। এর কদিন পরেই স্থলপথে ভারত থেকে সুতা আমদানি নিষিদ্ধ করে বাংলাদেশ। সংশ্লিষ্টরা বলছেন, পাল্টাপাল্টি পদক্ষেপ কারো জন্যই সুফল বয়ে আনবে না।
প্রক্রিয়াজাত খাদ্যপণ্য সেটা যদি এখন এই কলকাতা হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে এটার যেমন খরচও বাড়বে এবং এর পাশাপাশি এর যে সময়টা লাগবে, তো এটার কারণে আসলে আমাদের যে পণ্যের যে চাহিদা সেটা হয়তো কিছুটা কমে যেতে পারে। তার কারণ এই পণ্যের যে রপ্তানির যে খরচ এবং সময় সব মিলিয়ে দেখা যাবে কি যে আসলে এখানে পণ্যের মূল্যটা অনেক বেড়ে যাবে।
এই বিষয়টা ভারতকে ভাবতে হবে একটু বেশি, এই জন্যে যে তার পাল্টা যে ব্যবস্থা যদি বাংলাদেশ আবার নেয়, তাহলে তাদের যে একটা বাংলাদেশ একটা বড় একটা ক্ষেত্র, রপ্তানির জন্য একটা বড় একটা দেশ বাংলাদেশ, সেখানে তো তাদের বাণিজ্য ঘাটতি আরো বেড়ে যাবে।
গত অর্থবছরে ভারতে প্রায় ১৫৭ কোটি ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশ। বিপরীতে দেশটি থেকে আমদানির পরিমাণ প্রায় ১,০০০ কোটি ডলার। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
পাবনায় আলোড়ন তুলেছে কোরবানির গরু পাঠান ও রাজা। বিক্রি হয়েছে ২১ লাখ টাকায়। গরু দুটিকে দেখতে তরুণ উদ্যোক্তা রাজুর খামার এমআর এগ্রোতে ভিড় করছেন অনেকেই। পাবনা থেকে রাজিউর রহমান রুমির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পাবনায় আলোড়ন সৃষ্টি করেছে কোরবানির গরু পাঠান ও রাজা। হলিস্টিন ফ্রিজিয়ান ক্রস জাতের রাজার উচ্চতা প্রায় ৬ ফিট, লম্বায় 10.5 ফিট, ওজনে ১২০০ কেজি, বয়স প্রায় ৩ বছর। ১১ লাখ টাকায় অনলাইনে রাজাকে কিনে নিয়েছেন ঢাকার এক ক্রেতা।
পাঠান পাকিস্তানি শাহিওয়াল ফ্রিজিয়ান হলিস্টিন মিশ্রণ জাতের, উচ্চতায় ৫ ফিট ৩ ইঞ্চি, লম্বায় ১০ ফুট। পাঠানকে ১০ লাখ টাকায় অনলাইনে কিনেছেন ঢাকার এক ব্যবসায়ী।
এবছরে যে দুইটা আমার দেশের গরু ছিল, আপনার একটার নাম পাঠান, একটা পাবনার রাজা, দুইটা গরুই বিক্রি হয়ে গেছে। আরও বেশ কিছু গরু আছে।
পাবনা সদরের জালালপুর মণ্ডলপাড়া গ্রামের তরুণ খামারি রাজু আহমেদের খামারে আছে গরু দুটি। শিক্ষাজীবন শেষ করে ২০১০ সালে ৩ লাখ টাকায় ৪টি গরু দিয়ে খামার শুরু করেন তিনি। এবারের কোরবানি ঈদের জন্য ২৫টি গরু প্রস্তুত করেন তিনি। এর মধ্যে অনলাইনে ফেসবুক পেজের মাধ্যমে বিক্রি হয়ে গেছে ১৭টি।
বেশিরভাগ গরুগুলো অনলাইনেই বিক্রি হয়, গ্রুপ আছে, পেজ আছে, ইউটিউবে গরু ছাড়া হয়। ঢাকা, চিটাগাং বাইরের পার্টিরা আসে, দেখে দেখে শুনে নেয়।
পাঠান ও রাজা ছাড়াও রাজুর খামারে আরও বেশ কিছু বড় গরু রয়েছে। এর মধ্যে আমেরিকান ব্রাহ্মা, শাহিওয়াল ক্রস নেপালি ও দেশি সংকর জাতের গরু, যা দেখতে ভিড় করেছেন এলাকাবাসী।
রাজু ভাই অনেক বড় বড় গরু পালন করে, এজন্য এখানে আসছি, দেখছি দেখছি ভালো লাগছে।
প্রতি কুরবানি দিয়ে রাজু ভাইয়ের এরকম গরু 4-5টা করে থাকবে, মিস নেই।
হিরো আলম পাবনার রাজা বাদশা আছে, এখানে অনেক বড় বড় গরু আছে।
মোটামুটি 4-5 জন কাজ করে, সকাল থেকে আপনার বসে খাওয়াই, গোসল করাই, ঘাস দেয়, খের দেয়।
জেলা প্রাণী সম্পদ বিভাগ বলছে, খামারিদের সব রকম সহযোগিতা ও পরামর্শ দিচ্ছেন তারা।
আমরা এবার আশা করতেছি যে এবার যারা আমাদের এই কুরবানি, আসন্ন কুরবানি গরু কুরবানি দেবেন, তারা সুলভ মূল্যেই গরু কিনতে পারবেন এবং গরুর বাজারে যারা আমাদের এই পাইকার আছে তারাও সুলভ মূল্যে গরুগুলো এখান থেকে ক্রয় করে নিয়ে ভিন্ন জায়গায় গরুগুলোকে সরবরাহ করতে পারবেন।
জেলায় গরু, মহিষ, ছাগল, ভেড়া মিলে প্রায় ৬.৫ লাখ পশু কোরবানির ঈদের জন্য প্রস্তুত হয়েছে। এর মধ্যে স্থানীয় চাহিদা প্রায় ৩ লাখ পশু। Masuma Lisa, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 255 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 37,498 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 23 পয়েন্ট কমে অবস্থান করছে 23,322 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 10 পয়েন্ট কমে অবস্থান করছে 3,887 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,368 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 0.89 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 121 পয়েন্ট কমে অবস্থান করছে 82,209 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 2 পয়েন্ট কমে অবস্থান করছে 1,193 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। জুলাই 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 64.98 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.43 ডলার কম।
এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে $৩,২৫৫, যা আগের দিনের চেয়ে $২২.২১ বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে $৩২.৪৩, যা আগের কার্যদিবসের তুলনায় $০.১৪ বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ১৪,৩২৬ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে ২৪১ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে জুলাই ২০২৫ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে ৫৩১ সেন্টস, যা গত দিনের চেয়ে ৬ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। জুলাই ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ৬৪.৯৩ সেন্টস, যা গত দিনের চেয়ে ০.০৪ সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। জুলাই ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন ১৭.৫২ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.১৫ সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জুলাই ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন ৪৯.৩৭ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.৪৪ সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে ১২২ টাকা ৭৮ পয়সা এবং বিক্রি করছে ১২২ টাকা ৭৮ পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য ১৫৮ টাকা ৯ পয়সা এবং বিক্রয় মূল্য ১৬৬ টাকা ৬০ পয়সা। ইউরোর ক্রয় মূল্য ১৩৪ টাকা ২৯ পয়সা, বিক্রি হচ্ছে ১৪০ টাকা ৫২ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে ৮০ পয়সা আর বিক্রি হচ্ছে ৮৫ পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ৮৬ টাকা ৫৭ পয়সায়, বিক্রি করছে ৮৯ টাকা ১৯ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য ১ টাকা ৩৫ পয়সা, বিক্রি হচ্ছে ১ টাকা ৫১ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য ৩২ টাকা ২৯ পয়সা এবং বিক্রয় মূল্য ৩২ টাকা ৯২ পয়সায়। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ২৮ টাকা ২ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ২৮ টাকা ৭৮ পয়সায়। দর্শক, এর সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর ১টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।